রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, চোদ্দ তলায় বসে বসে হাসেন অন্তর্যামী। নমস্কার বন্ধুরা, দিলীপ ঘোষের দীঘা সফরের পর কেউ কারো নাম না নিলেও রাজনৈতিক বিশ্লেষকরা বুঝতে পারছেন মূল লড়াইটা দিলীপ ঘোষ বনাম শুভেন্দু অধিকারীর। নাম না নিলেও বাকিদেরও হয়তো খোঁচা দিচ্ছেন দিলীপ, কিন্তু মূল লড়াইটা বিরোধী দলনেতার বিরুদ্ধেই। কিন্তু কি নিয়ে তাদের আসল লড়াই, আর সেই লড়াইতে এই মুহূর্তে কার পাল্লা ভারী? এই যে দুজনের লড়াইটা কবে থেকে শুরু হয়েছিল, কি নিয়ে বাড়লো আর কি, এই সব কিছু নিয়েই আজকের আলোচনা। শুনুন পিনাক কি বলছে। বন্ধুরা, BJP শিবিরে না কান পাতা যাচ্ছে না, মানে পরস্পর গোষ্ঠীর মধ্যে একটা তুমুল লড়াই, মানে সাংবাদিকরা টের পাচ্ছেন সেটা। এবং শুভেন্দুর অনুগামীরা মোটামুটি একজোট যে আমাদের দাদা যা করেছেন ঠিক করেছেন, কাঁথিতে অনুষ্ঠান করেছেন, দীঘার পাল্টা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় তিনি ঠিক পথে। কিন্তু দিলীপের অনুগামীরা দুভাগ, দুভাগ মানে এক ভাগ বুঝতে পারছেন না দাদাকে সমর্থন করা ঠিক হবে কি ঠিক হবে না। একদল সমর্থন করছেন, সৌজন্য রক্ষার জন্য গেছেন, বেশ করেছেন বলছেন, তারা সোশ্যাল মিডিয়ায় বলছেন, আমাকে কমেন্ট করেও বলেছেন অনেকে। কিন্তু বাকি যে গোষ্ঠী তাদের ইচ্ছা করছে সমর্থন দিতে, কিন্তু তাদের ভাবাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ঘনিষ্ঠভাবে দিলীপ ঘোষের যে ছবি, যে হাসি হাসি মুখে দুজনকার কথাবার্তা বলা, এই ভিডিও, এই ছবি তাদের ভাবাচ্ছে। দিলীপের যে এই অনুগামীর দল, এরা দিলীপের বিবাহ নিয়েও একটু দ্বিধায় ছিলেন এবং রয়েছেন। তাদের কাছে এটা যে বিয়ে যে কেউ করতেই পারে সেটা বিষয় নয়, কিন্তু দিলীপ ঘোষ তার যে ইমেজ তিনি নিজেই তৈরি করেছিলেন, যে কোনো মুহূর্তে বেডিং গুছিয়ে চলে যেতে পারি, এই দীর্ঘদিনের সংঘের প্রচারক থাকা এবং তারপরে BJP তে এসেও একটা সন্ন্যাসীর ভাব, পথই আমার পথ, এই যে ভাবনার দিলীপ ঘোষ, সেই দিলীপ ঘোষকে কি আমরা মিস করব? এই নিয়ে দিলীপের একান্ত অনুগামীরাও কিন্তু দ্বিধায় আছেন। কিন্তু এই দ্বিধার মধ্যে এখন নতুন মাত্রা যোগ করে দিল দীঘাকাণ্ড। এবার শুভেন্দুর সাথে দিলীপের লড়াইটা কি সেটা জানতে গেলে না একেবারে গোড়া থেকে শুনতে হবে। শুভেন্দু BJP তে যোগ দেওয়ার আগে থেকেই দিলীপের একটা আপত্তি ছিল। মানে দিলীপের আপত্তিটা ছিল সরাসরি তিনি বলেননি, কিন্তু তিনি খুব একটা চাইছিলেন না। কারণ দু হাজার উনিশ সালে যে ভালো ফল হয়েছে, দিলীপের দাবি ছিল যে সেই ফল তো আমি একাই আনতে পেরেছি, কারণ উনি মনে করেন এই ফলের জন্য উনি দায়ী, মোদি হাওয়াকে উনি কাজে লাগিয়ে এনেছেন। যদিও সেই সময় মুকুল রায় BJP তে রয়েছেন। যাই হোক, এবার শুভেন্দুর যোগদান, এই যোগদানটা মূলত কারিগর ছিলেন সেই সময় BJP র এই রাজ্যের পর্যবেক্ষক কৈলাস বিজয়বর্গীয়। এই কৈলাস বিজয়বর্গীয় মধ্যপ্রদেশের নেতা, তার সঙ্গে মুকুল রায়, এরা মিলে নাকি রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে এড়িয়েই সবকিছু করছিলেন। এরপরে Suvendu Adhikari BJP তে আনুষ্ঠানিকভাবে যোগ দেন দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর। কোথায় যোগ দিলেন? মেদিনীপুর শহরে। তখন মেদিনীপুর লোকসভার সাংসদ দিলীপ ঘোষ নিজের এলাকা মেদিনীপুরের কলেজ মাঠে দু হাজার কুড়ি সালের উনিশে ডিসেম্বর টান টান উত্তেজনা, শুভেন্দু এলেন, মঞ্চে দিলীপ ছিলেন, কিন্তু দিলীপ ফোকাসে ছিলেন না। সেদিন যাবতীয় ফোকাস খুব স্বাভাবিকভাবেই ছিল শুভেন্দুর ওপরে এবং Amit Shah এর উপরে। দিলীপের ছবি আপনারা দেখবেন ওই সময় দিলীপ একটু যেন সাইড লাইন হয়ে গিয়েছিলেন। এটা তো মানে যোগদানের দিনই যোগদানের দিনই একটা দূরত্ব যেন তৈরি হয়েছিল, কিন্তু কোনো বিতর্ক সে সময় জন্ম নেয়নি। দিলীপের সঙ্গে শুভেন্দু, এই যে শুভেন্দু BJP তে এলেন, তারপর প্রথম যে সভাটা হয়েছিল দুজনে একই মঞ্চে ছিলেন, সেটা কদিন বাদে বাইশে ডিসেম্বর পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে। এখানে একটা বিতর্ক তৈরি হলো। কি বিতর্ক হলো? সেখানে মঞ্চে দিলীপ ঘোষ রাজ্য সভাপতি, তার জন্য একটা সিংহাসনের ব্যবস্থা করা হয়েছিল। দিলীপ গিয়ে সেই সিংহাসনে বসেন, পাশে শুভেন্দু অধিকারীর জন্য সাধারণ চেয়ার ছিল বাকিদের মতো, সেখানে Suvendu Adhikari বসেন। শুভেন্দু এ নিয়ে কোনো টু শব্দটি করেননি, কিন্তু তার অনুগামীরা, কারণ মনে রাখতে হবে সেই সময় শুভেন্দু তৃণমূল এবং অন্যান্য দলের প্রায় এক ডজন আহ নেতা মানে বিধায়ক বিধায়ক রয়েছেন, তাদের মধ্যে অনেকেই এখন আবার তৃণমূলে ফিরে গিয়েছেন, একজন আহ সাংসদও ছিলেন সুনীল মণ্ডল, তাদেরকে নিয়ে যোগ দিয়েছেন। ফলে তার তখন একটু বাজারটা গরম। দাদার অনুগামীরা তখন রাস্তাঘাটে, সমাজ মাধ্যমে, BJP অফিসে সর্বত্র তারা গমগম করছেন। তারা বললেন আমাদের দাদার জন্য কেন সিংহাসন ছিল না? এই নিয়ে একটা বিবাদ তৈরি হয়, কিন্তু এই মনোমালিন্যের পর্যায়ে ছিল, খুব একটা মিডিয়ায় আসেনি। তেসরা জানুয়ারি দু হাজার একুশ এবার দিলীপ শুভেন্দুর দ্বিতীয় সভা ঝাড়গ্রামের গোপীবল্লভপুরে। ঝাড়গ্রাম হচ্ছে দিলীপের নিজস্ব জেলা, এই জেলারই তিনি সন্তান। সেখানকার গোপীবল্লভপুরে দুজনের সভা হলো। সেদিন মনে করে দুজনের জন্যই চেয়ারের ব্যবস্থা করা হয়েছিল এবং দুজনেই চেয়ারে বসেন। এবং আগের দিন সম্পর্কে দিলীপ তখন সংবাদ মাধ্যমকে বলেছিলেন, আমার কিছু করার ছিল না, আয়োজকরা পূর্বস্থলীতে সিংহাসন রেখেছেন, আমি বসে পড়েছি। উল্টো দিকে শুভেন্দু অনুগামীরা বলেছেন সিংহাসন ছিল তো ছিল, তার তো উচিত ছিল নবাগত Suvendu Adhikari যেরকম বসছেন সেরকম পাশেই একটা চেয়ারে বসা। এ নিয়ে অনুগামীদের মধ্যে যুদ্ধ ছিল, কিন্তু তখনই সবই তো নেতাদের কানে গেছে, দিলীপ শুভেন্দু দূরত্ব একটু তৈরি হয়। এই সভাতেই আর একটা ঘটনা ঘটেছিল। শুভেন্দু একটু পরে আসেন, সেই সময় স্থানীয় এক নেতা বক্তৃতা করছেন এবং তিনি বক্তৃতায় বলছেন যে তৃণমূল কংগ্রেস এই অঞ্চলে কিভাবে অত্যাচার চালিয়েছে। মনে রাখতে হবে, যেই সময়ের অত্যাচারের কথা বলা হচ্ছে সেই সময় এই গোপীবল্লভপুর, এই ঝাড়গ্রামের দায়িত্বে ছিলেন তৃণমূল নেতা Suvendu Adhikari. শুভেন্দুর গাড়ি ঢুকছে, তখনও সেই নেতার বক্তৃতা চলছে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়, শুভেন্দু শুনতেও পেয়েছিলেন। যাই হোক, তখন তিনি নতুন দলে এসেছেন, এরপর শুভেন্দু বক্তৃতা করেন, দিলীপ বক্তৃতা করেন এবং শেষ পর্যন্ত একজন আগে চলে গিয়েছিলেন। এ নিয়েও এটা প্রথম থেকেই না একটা বিতর্ক এটা চলছে। এরপরে যেটা শুরু হলো, একের পর এক নেতা দিল্লিতে গিয়ে BJP তে যোগ দিচ্ছেন এবং জানা যায়, দিলীপ ঘোষ নিজেও বলেছেন, তার অনুগামীরাও বলতেন, এসব ব্যাপারে রাজ্য সভাপতির সাথে আলোচনার প্রয়োজনটাই তখন মনে করেননি কৈলাস বিজয়বর্গীয়, মুকুল রায় এবং নবাগত Suvendu Adhikari. এটা ছিল দিলীপের রাগ। এই সময় কিরকম হচ্ছে, তখন তো যোগদান মেলা চলছে দিলীপের নেতৃত্বে এবং বাকি সকলের নেতৃত্বে। একদিন দিলীপ বেশ কয়েকজনকে যোগদান করাচ্ছেন BJP র রাজ্য দপ্তরে। একই সময়ে অভিনেতা যশ দাশগুপ্তকে যোগদান করাচ্ছেন কৈলাস বিজয়বর্গীয়, সেটা ছিল মুকুলের হাত যশ, ফলে তিনি রয়েছেন, পাশে স্বপন দাশগুপ্ত। একটি অন্য জায়গায় যোগদান মেলা চলল। এই দুটো যোগদান মেলার মধ্যে যশ দাশগুপ্ত আকর্ষণ বেশি, মিডিয়া ওখানে চলে গেল, বিবাদ বিতর্ক তৈরি হয়েছিল। এরপরের কথা তো আপনারা জানেন, রাজীব বন্দ্যোপাধ্যায় হাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি নিয়ে বিধানসভা থেকে বেরিয়ে এলেন, তিনি BJP তে যোগ দেবেন। সেবারও কথা ছিল হাওড়ায় একটি সভায় Amit Shah আসবেন, কিন্তু দিল্লিতে একটা জরুরি পরিস্থিতির জন্য উনি এলেন না। তার বদলে চার্টার্ড বিমানে করে অনেক নেতাকে নিয়ে যাওয়া হলো দিল্লিতে। এই সময়ও নেতৃত্ব দিয়েছিলেন মুকুল রায়, কৈলাস বিজয়বর্গীয়। এরা সকলে দিল্লিতে গিয়ে Amit Shah র বাড়িতে গিয়ে তারা BJP তে যোগ দেন। দিলীপ কিছু জানতেন না। এই সময় দিলীপের যেটা বক্তব্য ছিল যে নেতা নিতে হবে, অন্য দল থেকে বাছাই কিছু নেতা নিতে হবে আর কর্মী নিতে হবে, কর্মীর যোগদান মেলা হোক। তিনি তিনি এটাই চেয়েছিলেন রাজ্য সভাপতি হিসেবে। তো তার বক্তব্য ছিল এত নেতা নেওয়ার দরকার কি, এবং তাদেরকে নাকি যে প্রার্থী করা হবে বলে BJP র তরফে যে কথা দেওয়া হয়েছিল, অনেক ক্ষেত্রেই দিলীপ জানতেন না বলে দাবি করেন। এরকম একটা লড়াইয়ের পরিস্থিতি তৈরি হয়েছিল কৈলাস বিজয়বর্গীয় বনাম দিলীপ ঘোষ। তখনও কিন্তু শুভেন্দু সামনে নয়, কারণ শুভেন্দু এবং মুকুল রায়ের সঙ্গে পরামর্শ করছেন কৈলাস, তিনি দিলীপের সাথে করছেন কি না করছেন সেটা শুভেন্দুর পক্ষে তখন জানা অতটা সহজ ছিল না। এই যে চললো, এবং চার্টার্ড বিমানে যারা গিয়েছিলেন তাদের মধ্যে একজন ছাড়া কেউ জিততেও পারেনি, এ নিয়ে দিলীপ পরে কটাক্ষ করেছেন। মানে তার যে তখন থেকেই রাগটা ছিল এবং রাগটা তিনি পুষে রেখেছেন সেটা পরে দিলীপ কিন্তু বুঝিয়ে দিয়েছেন। এইবারে দিলীপের বক্তব্য ছিল ওই সিঙ্গুরের মাস্টার মশাই থেকে সোনালী গুহ, প্রবীর ঘোষাল, বৈশালী ডালমিয়া, এদেরকে কেন তৃণমূল থেকে BJP তে নেওয়া হবে, এদেরকে নিয়ে তো তৃণমূলকে দুর্বল করা যাচ্ছে না। যুক্তিটা একাংশে ঠিকই ছিল, তার বদলে কর্মী নাও, আমার শক্তি বাড়বে বুথে, এবং আমি প্রার্থী আমার দলের মধ্যে থেকেই কাউকে করব। কিন্তু প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে দিলীপ অনুগামীদের বক্তব্য ছিল বেশিরভাগ ক্ষেত্রেই তার কথা শোনা হয়নি। বহু ক্ষেত্রে শুভেন্দু অধিকারীর পছন্দকে প্রাধান্য দেওয়া হয়েছিল এবং আমরা জানি যে যাদের যাদের দেখে মনে হয়েছিল এরা শুভেন্দু অধিকারীর মনোনীত প্রার্থী হতে পারেন, তাদের বড় অংশই হেরে গিয়েছিলেন। ফলে দিলীপের দলের মধ্যে একটা তৈরি হয়েছিল একটা শক্তিশালী জায়গা, তিনি বোঝাতে পেরেছিলেন। এরপর কৈলাস বিজয়বর্গীয়, তিনি বাংলা ছেড়ে, বাংলার দায়িত্ব তার নেই, তিনি চলে গেলেন, কিন্তু লড়াইটা থামলো না। কৈলাস যে লড়াইটা এখানে বাঁধিয়ে দিয়ে চলে গেছিলেন সেটা থামলো না। দিলীপ ঘোষ তখন থেকে এখন পর্যন্ত একটাই কথা মনে করেন যে দু হাজার একুশ সালের আগে যারা ছিল তারাই আসল BJP. কিন্তু রাজনীতিতে সেটা তো বললে হয় না, দল তো বড় হয়, এটা তিনি মানতে পারছেন না। এটা মনে করেন বাকি অংশ। তারা অবশ্য দিলীপ ঘোষের মতো এত মুখ খোলেন না, ফলে তাদের সব কথাটা প্রকাশ্যে শোনা যায় না। কিন্তু একান্ত আলাপচারিতায় দিলীপের এই সমালোচনা, দিলীপকে নিয়ে এই সমালোচনা রাজ্য নেতৃত্বের মধ্যে আছে। এই যে দিলীপের দীঘা সফর, এ নিয়ে রাজ্য সভাপতি Sukanta Majumder যেটুকু বলার কম কথায় বলে দিয়েছিলেন। এরপরে আমার মনে হয় বিষ্ণুপুরের সাংসদ সৌমিত্র খাঁ এবং আরো অনেকে যারা BJP র সেভাবে অন্দরের লোক নন, তারা বাইরেরই লোক, তাদের এত মুখ খোলার দরকার ছিল না। তাদের BJP তে থাকার আয়ু খুবই সামান্য, তাদের এত মুখ খোলা উচিত হয়নি। Suvendu Adhikari কিন্তু সেভাবে মুখ খোলেননি, তবে আকারে ইঙ্গিতে তিনি কিছু বুঝিয়েছেন বলেই মনে হচ্ছে তার কথাবার্তা শুনে। সরাসরি যেহেতু কিছু বলেননি আমরা বলতে পারবো না। কিন্তু এই যে একুশ সালের নির্বাচন, এরপরে শুভেন্দু এবং দিলীপের যে লড়াই, ভেতরের লড়াই, এটা অনেকবার প্রকাশ্যে এসেছে। ধরুন আহ শুভেন্দু বিরোধী দলনেতা হবার পরে পরেই আমার মনে আছে একবার আহ দিল্লি চলে গেলেন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এর সঙ্গে দেখা করলেন। দিলীপ ঘোষ দুম করে বলে বসলেন, কই আমি তো জানি না, আমাকে না বলে গেছেন। শুভেন্দু পাল্টা বললেন, না আমি দলকে জানিয়ে এসেছি, আমি সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তীকে জানিয়েছিলাম আমি দিল্লি যাচ্ছি। এই যে ছোট ছোট বিষয়, মানে এই ছোট ছোট বিষয়গুলো সংবাদ মাধ্যমে এসে গেছে। এবং দিলীপ ঘোষ তিনি মনে করেন তিনি দলকে ভোকাল টনিক দিয়ে রাস্তায় নামিয়েছেন, এটা কিছুটা হলেও সত্য। কিন্তু তিনি ভোকাল টনিক দিতে দিতে এবং তার প্রশংসা পেতে পেতে একটা সময় মনে করতে থাকেন তার মুখ দিয়ে যা বেরোবে সেই বাণী একটা খুব প্রচার পাবে, এত প্রচার, তাতে দলের কি লাভ হয়েছে? তিনি অনুব্রত মণ্ডলের মতো, এই যে এখন বলছেন না কার্বলিক অ্যাসিড দিয়েছি, একবার ভাবুন চরম চরমের মতো শুনতে লাগছে না? এই যে এখন সাপখোপ বেরিয়ে পড়ছে, নিজেরই দলের লোকেদের কেন এভাবে বলবেন? দিলীপ ঘোষ তার নিজের মুখের ওপর কখনো লাগাম টানতে পারেননি, তাই একাধিকবার কেন্দ্রীয় নেতারা তাকে ধমকেছেন, বুঝিয়েছেন এবং একসময় চিঠি দিয়ে, প্রকাশ্যে চিঠি দিয়ে তার মুখ বন্ধ করানো হয়েছে। এবং দিলীপ অনুগামীরা মনে করেন এই যে মুখ বন্ধ করানো, এতে রাজ্য সভাপতি Sukanta Majumder নয়, আসলে শুভেন্দু অধিকারীরই হাত আছে, এটা মনে করেন তারা। আসলে এই লড়াইটা না, লড়াইটা এরা উপভোগ করেন, এই দুই পক্ষ, এই দুই অনুগামীরাও উপভোগ করেন, তারা বেশ আলোচনা করেন, সমাজ মাধ্যমে একটু কথা হলো। এবার ধরুন দিলীপের সাথে শুভেন্দুর, এরপরেও যখন দিলীপ ঘোষ সর্বভারতীয় সহসভাপতি হয়েছেন, এখানে Sukanta Majumder সভাপতি, সেই সময় যে নবান্ন অভিযান, দিলীপ অনুগামীদের বক্তব্য ছিল, আমার মনে হয় দিলীপেরই বক্তব্য ছিল এটা, যে শুভেন্দু কেন সাত তাড়াতাড়ি গ্রেফতার হয়ে গেলেন, আমরা তো শেষ পর্যন্ত রইলাম, Sukanta Majumder ওই জলকামানের সামনে ছিলেন, আমি জলকামানের সামনে ছিলাম, উনি কেন সাত তাড়াতাড়ি গ্রেফতার হয়ে গেলেন?
আমরা মনে করেছিলাম এটা স্ট্র্যাটেজি BJP র, কিন্তু দেখা গেল এটা নিয়েও ভেতরে ভেতরে একটা যুদ্ধ চলছে। এই যুদ্ধ না মানে কোনোদিনও থামেনি, যুদ্ধটা কোনোদিনও থামেনি। এরপর এগরায় মনে পড়ছে আমাদের দু হাজার তেইশ সালের মে মাসে এগরায় বাজি কারখানায় আগুন লাগলো, অনেক লোক মারা গেল। এই এগরা এগরা হচ্ছে দিলীপের তৎকালীন যে লোকসভা আসন মেদিনীপুরের অন্তর্গত একটি বিধানসভা কেন্দ্র। অন্যদিকে অন্যদিকে ভৌগোলিকভাবে এটা পূর্ব মেদিনীপুরের, শুভেন্দু মনে করেন পূর্ব মেদিনীপুর তার নিজের এলাকা। এই এগরায় বাজি কাণ্ডের পর একটি মিছিল হবে ঠিক হয়েছিল তেইশ মে। সেই মিছিলে প্রথমে পোস্টার ছাপা হয়েছিল, আমি আপনাদের ছবি দেখাচ্ছি, আমার কাছে রয়েছে। পোস্টার ছাপা হয়েছিল যে দিলীপ এবং শুভেন্দুর নেতৃত্বে মিছিল হবে, কিন্তু পরে সেই পোস্টার রাতারাতি খুলে ফেলা হয়, শুধু শুভেন্দু অধিকারীর নাম দিয়েও পোস্টার ছড়াতে থাকে। এইবারে দিলীপ ঘোষ ওই মিছিলে যাবেন কি যাবেন না, অথচ তার নিজের লোকসভা এলাকা। দিলীপ শেষ পর্যন্ত ওই মিছিলে হাঁটেননি, শুভেন্দু একা হেঁটেছিলেন। দিলীপেরই লোকসভা আসন মেদিনীপুর, তার ভেতরে এগরায় অত বড় ঘটনা, তার প্রেক্ষিতে BJP র মিছিলে দিলীপ হাঁটেননি। এরপর যখন দিলীপের সহসভাপতি পদ গেল, তা নিয়েও দিলীপ অনুগামীরা মনে করেন তার বিরুদ্ধে মিথ্যা নালিশ কাঁথি থেকেই গেছে দিল্লি, এটা মনে করেন। এই মনে করার উপরে তো কোনো কিছু বলা যায় না, কারো হয়তো প্রমাণ থাকে না মনে করা, এবং কিন্তু সেই মনে করাটাই যে অনেকখানি তার আমরা দেখতেই পাচ্ছি। এবারে চরম লড়াইটা লাগলো লোকসভা নির্বাচনের আগে। মনে রাখতে হবে দু হাজার উনিশ সালে দিলীপ ঘোষ মেদিনীপুর আসন থেকে জিতেছিলেন প্রায় উননব্বই হাজার ভোটে। আর সে বছরই আলুওয়ালিয়া, এস এস আলুওয়ালিয়া, তিনি বর্ধমান দুর্গাপুর আসন থেকে জিতেছিলেন আড়াই হাজারেরও কম ভোটে। এবার দিলীপকে যখন মেদিনীপুর থেকে সেখানে পাঠানো হচ্ছে, দিলীপ প্রথমে রাজি হননি, কারণ দিলীপ পাঁচ বছর সাংসদ থাকার সময় মেদিনীপুরে অনেক সময় দিয়েছেন, তিনি গুছিয়ে ফেলেছিলেন, কিন্তু তাকে পাঠানো হলো। দল বলেছে বর্ধমান দুর্গাপুর তো জেতা আসন, জেতা আসনে পাঠাচ্ছি, কিন্তু কোথায় উননব্বই হাজার আর কোথায় আড়াই হাজারেরও কম। দিলীপ হারলেন। দিলীপ কীর্তি আজাদের কাছে প্রায় এক লাখ আটত্রিশ হাজার ভোটে হেরেছেন। এইটা দিলীপ মেনে নিতে পারেননি। এবং দিলীপ এবং দিলীপ অনুগামীরা এবং রাজ্য BJP র অনেকেই মনে করেন এর পিছনে হাত ছিল শুভেন্দু অধিকারীর। আবার বললাম মনে করেন, এই মনে করাটা না অনেক কিছু।
কিন্তু শুভেন্দু অধিকারীর সঙ্গে দিলীপের লড়াই বাঁধিয়ে দেওয়ার জন্য ভগবান শ্রী রামচন্দ্রের অনেক হাত আছে। অবাক হচ্ছেন? সত্যি শ্রী রামচন্দ্র দিলীপ শুভেন্দুর দূরত্ব তৈরি করেছেন, এতে অবাক হবার কিছু নেই। তার কারণ দিলীপ মনে করতেন তিনি হিন্দুত্বের নেতা। হিন্দু জাগরণ মঞ্চ এর আগে সংঘেরই একটি মানে ওই বিচার পরিবারের সংগঠন, সেই সংগঠনের নেতা ছিলেন দিলীপ ঘোষ। তার আমলে রামনবমীর মিছিল শুরু, তার ব্যাপ্তি, তাতে অস্ত্র নিয়ে মিছিল করার সবকিছু দিলীপ ঘোষ করেছিলেন। কিন্তু ইদানিং সর্বত্র, বিশেষ করে এই বছরের রামনবমীর সময় দিকে দিকে পোস্টার পড়তে দেখা যায় হিন্দু হৃদয় সম্রাট শুভেন্দু অধিকারী। মেনে নিতে পারেননি। রামনবমী কার, এই লড়াইটাও কিন্তু ভেতরে ভেতরে ছিল দিলীপ এবং শুভেন্দুর। গত কিছুদিন যাবৎ শুভেন্দু অধিকারী সনাতনীদের পক্ষে যেভাবে কথা বলছেন, BJP র ব্যানার ছাড়াই যেভাবে হিন্দুত্ব নিয়ে মিছিল করছেন, বিভিন্ন কর্মসূচি করছেন, সেটা দিলীপের হয়তো ভালো লাগেনি। কারণ দিলীপ ঘোষ তো হিন্দু হৃদয় সম্রাট হতে চেয়েছিলেন, কিন্তু সেটা শুভেন্দু দখল করে নিলেন। এই লড়াইটাও না ছিল। এ নিয়ে মানে লড়াইটা মানে কি বলবো, দুজনের মধ্যে না অনেক সময় আমরা দেখেছি হাসি মুখে দুজনের পাশাপাশি, এই আরজিকর কাণ্ডের পর পাশাপাশি বসতে দেখেছি, অনেকবার দেখেছি পাশাপাশি হাঁটছেন, কিন্তু ওখানে যে সূক্ষ্ম দূরত্বটা ছিল সেটা রাজনৈতিক পর্যবেক্ষকরা বুঝতে পারতেন, আমিও বুঝতে পেরেছি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে দীঘাকাণ্ড ঘটলো, শুভেন্দুর কাথির কর্মসূচির সমস্ত আলো কেড়ে নিয়ে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্বোধন কর্মসূচি তারও আলো কেড়ে নিয়ে দিলীপ আলোয় আলোকিত হলেন, বিতর্কের কেন্দ্রে গেলেন, তাতে এগিয়ে কে, কার বেশি লাভ হলো, দিলীপ ঘোষের না শুভেন্দু অধিকারীর? আমি ভেবেচিন্তে বলছি কারো লাভ হয়নি। দুজনের মধ্যে কেউই লাভ পাননি। ক্ষণিকের একদিনের জন্য আলোয় থাকা। আমরা দেখেছি ওই ঘটনার পর, মানে দিলীপের দীঘা সফর, মুখ্যমন্ত্রীর সঙ্গে সময় কাটানো ইত্যাদির পর তার চা চক্রে যোগ দিতে গিয়ে তিনি বিক্ষোভের মুখে পড়েছেন কর্মীদের। ফলে এরপরে দিলীপ যে কোনো জেলায় যদি কর্মসূচি নিয়ে যান সেখানে বিক্ষোভ হতেই পারে, এবং প্রত্যেকটা বিক্ষোভে দিলীপ অনুগামীরা বলবেন এটা শুভেন্দু অধিকারী করিয়েছেন। তখন শুভেন্দু অধিকারী হয়তো পাল্টা বক্তব্য দেবেন, ফলে একটা বিবাদ লাগবে, বিবাদ চলবে। এই বিবাদটা নিয়ে না আমার একটা কবিতা মনে পড়ছে জানেন, সেই কবিতা বিখ্যাত, রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, চোদ্দ তলায় বসে বসে হাসেন অন্তর্যামী।
মমতা বন্দ্যোপাধ্যায় হাসছেন আজকে। BJP র তিনটে মুখ, দিলীপ ঘোষ এক ধরনের মুখ, Suvendu Adhikari এক ধরনের মুখ, আবার Sukanta Majumder মধ্যপন্থী, দলের নিয়ম নীতি মেনে চলা Sukanta Majumder BJP তে মানে রাজ্য সভাপতি হবার পর BJP র শহরাঞ্চলের ভোট বেড়েছে, স্বীকৃত ভোট বেড়েছে, সেটা আমরা গত লোকসভা নির্বাচনের ফলে দেখতে পেয়েছি। ফলে তিনটে মুখ, তার মধ্যে তিনটি কামান নিয়ে BJP যুদ্ধ করতে নামতে পারত। মমতা বন্দ্যোপাধ্যায় একটা সূক্ষ্ম চালে দুটো কামানকে মুখোমুখি করে দিয়েছেন। এখন দিলীপ বোমা বনাম শুভেন্দু বোমার এই যে লড়াই, এই লড়াইটা না চলতে থাকবে, এই লড়াই চলবে। এই লড়াই দেখে BJP কর্মীরা কি করবেন জানি না, তৃণমূল কর্মীরা কিন্তু হাততালি দেবেন, উল্লসিত হবেন। আর একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসেবে আমার মনে হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে যখন রাজ্যের হিন্দুত্ব মারাত্মক সংকটে, মোথাবাড়ি, মালদহের, মুর্শিদাবাদের ঘটনা ইত্যাদির পরে যখন হিন্দুরা ঐক্যবদ্ধ হতে চাইছে, সেই সময় প্রধান বিরোধী দলের এই যে ভেতরের লড়াই, এটা রাজ্যবাসীর কাছে কাম্য ছিল না। এই আলোচনা কেমন লাগলো তা জানিয়ে কমেন্ট করুন, আর ভালো লাগলে বন্ধুদের শেয়ার করুন, খারাপ লাগলে শত্রুদের। আর আপনারা ভালো থাকবেন।